হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, যে যেখানেই আছো। তো দেখো, আজ চলে এসেছি আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এটা মাম্মামের প্রথম বছরের রাখি পূর্ণিমা, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি যাতে মাম্মাম ছোটোবেলার সব কিছু বড় হয়েও দেখতে পারে। তো আমার সেই জন্য খুব ভালো লাগে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে রাখতে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করছি। তো দেখো, এটা আগের বছরের রাখি পূর্ণিমার ভিডিও। তো সেটা এরা মাম্মাম রাখি পরিয়েছিল, রাখি পরিয়ে মাম্মাম ঘুমিয়ে গেছিলো, তো তখন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো মাম্মামকে যখন তার দাদাই পরিয়েছিল তখনই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো তারপরে দেখো, মাম্মাম আবার তার মিনিকে রাখি পরিয়ে দিচ্ছে। মিনি বলতে আমার দিদি, তাকে রাখি পরিয়ে দিল মাম্মাম। আর এবার মাম্মামকে রাখি পরাবে তার দাদাই, মানে আমার বাবা। তো মাম্মামকে দেখো রাখি পরিয়ে দিচ্ছে। আর মাম্মাম কত ছোট্ট ছিল দেখো, তখন ছোট্ট পুচকু, কত সুন্দর না লাগছে, তাই না বলো? তো মাম্মামকে তার দাদাই রাখি পরিয়ে দিচ্ছে, আর মাম্মাম সেটা কী সুন্দরভাবে পরছে। মাম্মামের তখন সবে তিন মাস ছিল, তোমরা ভাবতে পারছো তিন মাসে মাম্মাম এইভাবে বসে তার দাদাইয়ের হাতে রাখি পরছে, কি সুন্দর করে সেটা এনজয় করছে। তো তারপর মাম্মামকে তার দাদাই গিফট দিচ্ছে, তাকে গিফট দিয়ে আদর করছে। মাম্মাম কত খুশি দেখো, তখন কিন্তু মাম্মাম কিছুই বুঝতো না, তবুও কত সুন্দরভাবে জিনিসটাকে এনজয় করছে। আরেক দাদাইকে মাম্মাম এবার রাখি পরিয়ে দেবে। তারপরে মাম্মামের দিদিভাই মাম্মামকে রাখি পরিয়ে দিতে এসেছে, তো দিদিভাই মাম্মামকে পরিয়ে দেবে, মাম্মামও দিদিভাইকে পরাবে। তখন তো মাম্মাম পরাতে পারতো না, আমি পরিয়ে দিতাম, আর মাম্মাম জাস্ট হাত দিয়ে ধরে থাকতো। এই দেখো মাম্মায়ের মাম্মামের মিনি দিদি সবাই এসেছিলো। তো এই বছর রাখি পূর্ণিমা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইবার মাম্মাম কত বড় হয়ে গেছে, দেখেছো আগের বছর কীরকম ছিল আর এই বছর কীরকম। দেখো এবার মাম্মাম কিন্তু হাত দিয়ে ধরে নিজের হাতে দাদাইকে পরিয়ে দিচ্ছে, শুধু বেঁধে দিতে পারেনি এইটুকুই। তারপরে দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে দাদাইকে। এই দেখো আরেক দাদাইকে পরিয়ে দিয়েছে, আর এই দাদাইকেও মিষ্টি খাইয়ে দিয়েছে। দেখো কত সুন্দর করে, কিন্তু এটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সেজন্য ফটোটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইদিকে দেখো দিদিভাই আর তার বোনুর কাণ্ড কারখানা দেখো, দুজন মিলে রাখি পরিয়েছে। এই দেখো দুজনের হাত, দুইজন দুইজনকে পরিয়েছে। আর এইটা হচ্ছে আমার মাম্মামের গুড়িয়া দিদি। গুড়িয়া দিদিও কিন্তু ফার্স্ট রাখি পরিয়েছিল এই বছর মাম্মামকে। আর এই দেখো বাড়ির দাদাই, মানে ঠাকুর দাদা মাম্মামের, দেখো তাকেও রাখি পরিয়ে দিয়েছে কত সুন্দর করে। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার খুব তাড়াতাড়ি দেখাবে ছোট্ট একটা মিনি ব্লগে।